আমাদের আজকের আলোচনার বিষয় রমেশচন্দ্র সেনের লেখা ডোমের চিতা গল্পের সংক্ষিপ্ত আলোচনা। খুবই সংক্ষেপে এই গল্পের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চলো মূল আলোচনায় আসা যাক। গল্পের শুরুতেই লেখক শ্মশান ভূমির কথা এনেছেন। মানুষ শ্মশানে মৃতদেহ নিয়ে আসে সৎকারের জন্য। আবাসস্থল থেকে শ্মশানের অবস্থান দূরে। জীবিকার প্রয়োজনে শ্মশানভূমি হয়ে ওঠে মানুষের আবাসস্থল। শ্মশান হলো মৃতদেহ সৎকারের স্থান। সেখানে দুটি শ্মশানজীবী ডোম হলো হারু ও বদন। তাই গল্পকার বলেছেন এই জাতীয় দুটি ডোম থাকে শ্মশানে, হারু ও বদন নামে। হারু ও বদনকে সবাই চেনে। তারা দীর্ঘ কুড়ি বছর ধরে সৎকারের কাজে নিযুক্ত আছে। তাদের আদি নিবাসের কথা কেউ জানে না। লেখকের ভাষায় যমদূতের মতো আকাশ হইতে তারা এই শ্মশানের বুকে আবির্ভূত হইয়াছিল মরার কাঠ জোগাইবার জন্য। হারু ও বদনের জীবনযাপন আদিম প্রকৃতির। তারা শবদেহ সৎকারের জন্য যে কাঠ আনে সেগুলি তারা বিক্রি করে, বিলের মাছ ধরে, আর মৃতের উদ্দেশ্যে যে চিতা জ্বালানো হয় সেই চিতা জ্বালানোর আগুনে সেই সমস্ত চাল ডাল ফল দেওলি তারা সিদ্ধ করে খায়। সমাজের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, এমনকি নিজেদের মধ্যেও তেমন ভাবের আদান প্রদান নেই। কোন মৃতদেহ কিরূপ পুড়িল, কোনটার হাড় কতখানি শক্ত, এই তাদের আলোচনার বিষয়। গল্পটি শুরু হয়েছে একটি বিশেষ দিনকে কেন্দ্র করে। দুদিন ধরে শ্মশানে কোনো মৃতদেহ আসেনি। সারাদিন মুষলধারে বৃষ্টি, আর এদিকে তাদের রান্না করার মতো চাল নেই। অবিরাম বর্ষণের জন্য তারা দুদিন ধরে বাইরে যেতে পারেনি, তাই শুকনো ছোলা খেয়ে তারা দিন কাটায়। তাছাড়া তাদের কাছে যে পয়সা আছে তাতে একবেলার বেশি চলবে না, এই ভাবনাও তাদের মাথায় চেপে বসেছে। অবশেষে বর্ষণের মধ্যরাত্রিতে একটি শিশুকে নিয়ে হাজির হয় একটি যুবক। জাতিতে সে পদ্মরাজ। তাদের গ্রামের পাশাপাশি কোনো পদ্মরাজ জাতির বাসস্থান নেই, তাই ওই মৃতদেহকে সৎকার করতে চায়নি কেউ। এই জন্য মৃতপুত্র নিয়ে সৎকারের জন্য একাই এসেছে এই শ্মশানে, যে শ্মশানে হারু ও বদন থাকে। যুবকটির তার শিশুপুত্রকে দাহ করার জন্য প্রয়োজনীয় অর্থ নেই। তার সম্বল মাত্র এক টাকা। বদন তাতে দাহ করতে সম্মত হয় না। যুবকটি কাকুতি মিনতি করে কাঁদতে থাকে, যা দেখে হারুর মন নাড়া দেয়। হারু ও বদনের পেশা ও জীবনযাপন একই, কিন্তু তা সত্ত্বেও অর্থ উপার্জনের জন্য বদন যতখানি কঠোর, হারু কিন্তু ততখানি কঠোর হতে পারে না।
বদন হারুকে এক টাকা কয়েক আনা পয়সা দিয়ে বাজারে পাঠায় চাল আনতে। তাড়াতাড়ি আনতে বলে, যাতে চিতার আগুন নিভে আসার আগেই সেই চিতার আগুনেই তারা চাল সেদ্ধ করে নিতে পারে। দীর্ঘ সময় ধরে হারু না ফেরায় বদন মনে মনে তাকে গালিগালাজ করতে থাকে। অবশেষে বিকেল পর্যন্ত হারুর দেখা না পেয়ে বদন চিৎকার করে তাকে খুঁজতে থাকে। নৌকার অভাবে হারুর সন্ধানে বদন বেরুতে পারে না। পরদিন এক ভদ্রলোক তার স্ত্রীর মৃতদেহ নিয়ে এলে তাদের নৌকা করেই সে খুঁজতে যায়। খুঁজতে গিয়ে দেখে হারুর সর্পদংশনে মৃত্যু হয়েছে। শেষে বদন হারুকে নৌকায় বেঁধে নিয়ে আসে, সঙ্গে সের দেড়েক চাল আর কয়েকটি কই মাছ। হারুর মৃতদেহ এনে বদনের মনে কোনো প্রভাব ফেলেনি। সে গাছ কেটে হারুর মৃতদেহ সৎকার করার সময় ওই আগুনে ভাত চাপিয়েছে। এরপর আমরা দেখতে পাই বদনের মানবিক সত্তা উন্মোচিত হলো। চিতার দিকে তাকিয়ে বদনের চোখে জল গড়াইয়া পড়িতে লাগিল। বদন ও হারু চিতা সাজাত জীবিকার প্রয়োজনে, কিন্তু বদন হারুর চিতা জীবিকার প্রয়োজনে নয়, জ্বলন্ত চিতায় শুয়ে আছে তারই নিকটজন, এই জন্য বদনের চোখে জল আসে। এই বদনের চোখের জল পাঠকের হৃদয়কেও স্পর্শ করে।